দেখো শুকনো করে রেখেছি যে চালগুলো, সেগুলো ওখানে এখন মিক্সিতে মা গ্রাইন্ড করছে আর কাকিমা এদিকে চেলে নিচ্ছে যাতে একদম দানা দানা ব্যাপারটা না থাকে। আর এটা কি, এটা কি দুপুরে তোমরা দেখলে যেই মাংস, সেই মাংস আর চালের গুঁড়ো আর কিছু স্পাইসেস। কি হচ্ছে এটা? এটা হচ্ছে মাংস পিঠে, হ্যাঁ চিকেন পিঠে। আমিও ফার্স্ট টাইম শুনলাম, মানে সরি শুনলাম না দেখলাম, আমি ফোনের ওপারে শুনেছিলাম, এখন নিজের চোখের সামনে দেখছি আর হওয়াটাও দেখছি, তোমাদের সাথে শেয়ারও করছি। মাংস পিঠেটা বেশ খুবই মোটা হয়, যেটা একটা খেলেই একজনের পেট আরামসে ভরে যায়। আমার তো খুব ভালো লেগেছিলো, because চিকেনটা পুরো টাটকা ছিল। আর চিকেনটা হচ্ছে গিয়ে কোনো ম্যারি মানে মশলার সাথে ম্যারিনেট করে আর কি ওটা একটু মাখিয়েছিল। তোমরা যদি রেসিপি জানতে চাও আমি তোমাদের সাথে পরে ডিটেলসে শেয়ার করে দেবো, কিন্তু রেসিপি যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করতে হবে। আর খুবই জুসি ছিল আর স্পাইসিস ছিল, স্পাইসি ছিল আর সল্টি ছিল, মানে মশলা মশলাদার ছিল। আর দিদি এদিকে কীভাবে দিচ্ছে তোমরা দেখো। এটাকে ঠিক গোলা রুটির মতন আর কি, মানে আর কি রুটির মতনই করে প্যানের মধ্যে পেতে দেয়, কিন্তু এটা হচ্ছে এখানের লোকরা এটাকে মাংস পিঠে বলে, এটাকে নর্মালি মাংস পিঠে বলে। এবং একই প্রসেসে শুধু মাংস ছাড়া তুমি যদি অন্য কোনো সবজি দিয়ে করতে চাও তো করতে পারো। এর আগের বার আমি লাউ পিঠে খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। টেস্ট কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
সামনে দিকে নাও, সাইডগুলো ঘুরিয়ে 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 ঘুরিয়ে। এটাই দেখো,
চিকেনে ভরপুর,
ভাঙলি চিকেন দেখাও, দাঁড়াও,
গরম পুরো।
চিকেন দেখাচ্ছি সেটা দেখাও,
হুম,
একটু গরম গরমে সব খায়।
এদিকে দেখাও, এদিকে দেখাও, চিকেনটা দেখাও ভেঙে।
অত গরম থাকে কিন্তু টেস্ট পাওয়া যায় না। দেখাচ্ছি তো।
ও সব পিঠাই গরম গরম চাই।
পিঠে যেহেতু, তো এর মধ্যে চিকেনের পরিমাণটা বেশি দেওয়া হয়, আর চিকেনটাই এটা শো স্টপার, ঠিক আছে। চিকেনটা বেশি না দিলে তুমি কোনো টেস্ট বুঝবে না। তো ভিডিও আমি এখানেই এন্ড করলাম, একটা সাবস্ক্রাইব করে দিও।